Hey my pretty subscribers, welcome back to our channel. This is your favorite Bonkesh. আজ খুব তাড়াহুড়োর সাথেই ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে আমাদের বাড়ির কালী পুজো। আর প্রতি বছরের মতো আজকেও আমি ব্লগটা নিয়ে খুবই খুশি, কারণ আমার খুব ভালো লাগে আজকের দিনটা। আর সারা বছরে এই একটা দিনের জন্যই মনে হয় বারবার অপেক্ষা করতে থাকি। তো সকাল সকাল উঠে পড়েছি, সেই 6টা থেকে আমরা পুরো প্রচুর খেটেছি। কী কী খেটেছি সেসব নয় পরে বলা যাবে। আপাতত চলো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন আমরা যাব হচ্ছে গঙ্গা স্নান করতে। প্রতি বছরের মতো সবাই বেরিয়ে পড়েছে, মানে মেজো মা, বড় মা সবাই, আমরা তো সবাই মিলে যাই, তো সবাই বেরিয়ে পড়েছে। এবার মা আর আমিও যাবো। আমি জানি না এই ড্রেসটা চেঞ্জ করতে হবে কিনা, আপাতত ড্রেসটা চেঞ্জ করে দেখি। চুলটা একটু আঁচড়ে নিয়ে পাগলি লাগছে পুরো আমাকে দেখতে সকাল সকাল। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, খুব মজা হবে। আর এবার আমরা গঙ্গায় যাচ্ছি, তো ইপ।
এবারেও প্রতি বছরের মতো সুন্দর করে সাজানো হয়ে গেছে আমাদের বাড়ির উঠোনটা। দেখতেই পাচ্ছ ঝাড়বাতি থেকে শুরু করে লাইট পাখা সবই লাগানো হয়ে গেছে।
হ্যালো, হাই করে দাও,
হাই করে দাও, হাই করে দাও।
তো পুচকু বাড়িতেই থাকবে, তার সাথে বাড়িতে অনেকেই থাকবে, যেরকম বৌদি, তারপর বড়দি, ওরা থাকবে। আমরা বাকিরা সবাই মিলে যাব। আর হ্যাঁ, গঙ্গায় যখন যাচ্ছি সবাই বার করে নিয়েছে যা যা ঘরে স্টোরেজ ছিল, মানে গঙ্গা জল আনার জন্য। গঙ্গা জল পুজোর ক্ষেত্রে তো সবসময় লাগে, আর এই পুজোতে গঙ্গা মাটিও লাগে। আর এই কলসি করে জলটা আমাদের নিয়ম অনুযায়ী আনতেই হয়, যেটা ছোটোবেলা থেকে দেখে আসছি। চলে এসছি গঙ্গার সামনে, আর একটা গাড়িতে আছে দাদা চালাচ্ছে, আমি আর পিছনে ছোটিমা, মা আর বড় মা, আর একটা গাড়িতে বাকিরা আছে, যেরকম জেঠু, কাকু, তারপরে বাবা, সবাই। গঙ্গার পাড়ে এত হাওয়া দিচ্ছিল, মনে হবে না যে এই 44 ডিগ্রি গরমে আমরা বসবাস করছি। ওখানে গাছপালার হাওয়াতে মনে হচ্ছিল খুব ঠান্ডা, মানে একটা কম্বল দিলে যেন হয়, এতটাই ঠান্ডা।
আমি ভাবলাম মাঝখানে জল তুলতে যাবে। সেটাই তো।
সময়টা চলছিল জোয়ারের সময়, তাই জন্য জল পুরো ফুলে ফেপেছিল আর সবাই একটু ভয়তেই ছিল। সাবধানে স্নান করাটাই উচিত। আর ওটাই ছোটিমা কাকুকে বলছিল যে একদম মাঝখান থেকে, মানে দুদিকে সিঁড়িটা যেহেতু ঢাল আছে, তো তাই জন্য মাঝখান থেকে যেতে। আর সবাই ওটা নিয়ে হাসাহাসি করছে যেন জলের মাঝখান থেকে গঙ্গা জলটা তোলে নি। তো যাই হোক, এখানে এখন আমি বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছি। এখন অতটাও ঠান্ডা লাগছিল না, বেশ আরাম হচ্ছিলো। বাট যখন চানটা করে উঠেছি তখন একেবারে কাঁপ দিচ্ছিল। প্রথমে আগে সমস্ত গঙ্গার যে জলগুলো আমরা নিয়ে বাড়ি যাব সেইগুলো আগে তুলে নেওয়া হচ্ছিল, তারপরে আমরা এক এক করে সবাই স্নান করব। আর আমি এখানে চুলটা খুলে দিলাম এত সুন্দর হাওয়া দেখে।
বললে আমাকে বলবে। যেখানে এসি লাগানো আছে, কত এসি আছে, এখানে এসি লাগবে না, ওরা সারাদিন না সোয়েটার সোয়েটার কিনে কাঁচা কম্বল নিয়ে আসতে হবে গরমকালেতে, গরমকালে কাঁচা কম্বল নিয়ে আসতে হবে গরমকালে। ও তো সবে এসি একটু হাওয়া হালকা দিয়ে থেকে নাতি, নাতির থেকে নাতি, নাতি পুতি পুতি কি পুতি। আমি কত বড় দাবি জানি, কিন্তু দাঁড়িয়ে
নামছে। যাও যাও।
আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম এত বেশি জল দেখে, তাই জন্য আমি বাবা মায়ের হাত একদম চেপে ধরেছিলাম। আর বাকি সবাই, বড় মা, জেঠিমা, কাকিমা সবাই আমার হাত ধরেছিল।
করছি। না না, দরকার নেই, আমি বসে বসে তোমার টান আছে, দরকার নেই। আমি
দেখতেই পাচ্ছ সবাই আমাকে ধরে স্নান করাচ্ছে, আমি এতটাই ভয় পাচ্ছিলাম। আর প্রচণ্ড জল বেশি ছিল, তাই জন্য আমরা বেশি দূরে যাইনি, কোনো রিস্ক নেওয়ার প্রয়োজন নেই। আর এরা কী করে যে এরকম ঝুলতে ঝুলতে ঝাঁপ দিচ্ছিল জানি না, এদের অভ্যাস আছে হয়তো, তাই জন্য এরা পাচ্ছিলো। বাট আমি তো এখানেই ভয় পাচ্ছি, ওরা ওখানে যাচ্ছে কী করে। মোটামুটি আমাদের কয়েকজনের চান হয়ে গেছে, আমরা এবার ওপরে যাচ্ছি। আর এই হচ্ছে আসল ঠান্ডা, উফ। এবার আমরা ঘরে চলে যাব। আর এখানে যে ড্রেস চেঞ্জ করার ব্যাপারটা থাকে, কিন্তু প্রতিবারে আমরা ভিজে কাপড়েই ঘরে যাই, এখানে আর ড্রেস চেঞ্জ করি না, তো এবারেও করব না। তার আগে সব ঠাকুরেরকে, মানে শিব ঠাকুরেরকে জল দেব, গঙ্গা জল। তারপরে এই যে এবার বাড়ি যাচ্ছি। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, বেশ সবুজে মোড়া, গরু টরু সবাই আছে, কি সুন্দর। আর এখন আমি এটা খাচ্ছি হচ্ছে সাবুদানা, তার মধ্যে একটু দুধ দেওয়া আছে, কারণ আমার শরীরটা খারাপ বলে আমি একদম অন্য বছরের মতো মানে কি বলবো নিঢাল উপোস করিনি, অল্প কিছু খেয়েছিলাম। আর আমাকে ওই যে পুজো করে পুরোহিত, তারাও বলেছিল যে একটুখানি খেয়ে পুজো দিতে, নাহলে যে কোনো কারোর শরীর খারাপ করে যাবে। এখনকার দিনে সবাই উপোস করে থাকতে পারে না, আর পুজোর পুরো উপোস করেই যে পুজো দিতে হবে এরম কোনো ব্যাপার নয়, তাই জন্যই আমি একটুখানি খেয়েছিলাম। আর এখানে সমস্ত কিছু জোগাড় হচ্ছে, এখানে নাড়ু বানানো হচ্ছে, নাড়ু বানাচ্ছে হচ্ছে মেজমা, বড়মা আর বড়দি মিলে। কি সুন্দর নাড়ুগুলো। যাই হোক, তারপরে সব জোগাড় টোগাড় হচ্ছে। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য রেডি হওয়ার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম।
হাতে আজকে নেই টাইম, তাই জন্য আমরা উৎকুটুনি বুদ্ধি মেরে ট্রানজেকশন ভিডিও বানানোর জন্য ওপরে যাচ্ছি। তবে হ্যাঁ, পেতনি থেকে শাড়ি পরে সুন্দর করে সাজানো একটা সিরিয়াসলি একটা ট্রানজেকশন প্রয়োজন।
শরীরটা উইক ছিল বলে হয়তো ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, মা কালী এসে গেছে, মা কালী তো সবসময়ই আছে আমাদের বাড়িতে। তো এই ভ্লগটা এবার পার্ট 2-এ দেখাবো, কারণ সকালে গঙ্গা স্নানের পার্টটা এই ভ্লগে দেখালাম, আর এরপর পুজোর পার্টটা নেক্সট ভ্লগে দেখা হবে। তো টাটা, জয় মা কালী। নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে, তোমরা সাবস্ক্রাইব করে দিও।